Welcome friends, 2024 Loksabha ভোটের ভোটকর্মী হিসেবে যারা কাজ করতে যাবেন তাদের পারিশ্রমিক নিয়ে একটা আপডেট আজকে সংবাদপত্রে এসছে, যেটা বলা হচ্ছে ভোটকর্মীদের ভাতা বৃদ্ধিতে সাই নেই কমিশনের। আমি জাস্ট প্রথমটা একটু পড়ে শোনাবো আপনাদের সাথে, অনেক বড় খবর আছে, খবরটা সেই একই বিষয়। ভোটকর্মীদের কাজের ঝুঁকি বাড়ছে অথচ বাড়ছে না ভাতা। ভোট করাতে গিয়ে রাজনৈতিক দলের কর্মীদের হাতে মারধর খাওয়া কিংবা হুমকির মুখে পড়তে হচ্ছে তাদের। ভোটের অন্যান্য খরচ বাড়লেও ভোটকর্মীদের ভাতা বাড়ানোর ব্যাপারে নির্বাচন কমিশন একেবারেই উৎসাহী নয়। সূত্রের খবর, ভোটকর্মীদের আর্জি মেনে নিয়ে ভাতা বাড়ানোর জন্য সিইও অফিস থেকে কমিশনের কাছে একটি প্রস্তাবও পাঠানো হয়েছিল, কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এ নিয়ে অসন্তুষ্ট সাধারণ ভোটকর্মীরা। অর্থাৎ সিইও মানে পশ্চিমবঙ্গের যে ইলেকশন কমিশন, সেখান থেকে কেন্দ্রের মানে জাতীয় নির্বাচন কমিশনের কাছে অনুরোধ জানানো হয়েছিল, এই বিষয়টি আবেদন করা হয়েছিল, কিন্তু তারা সেটা রাজি নয়, নাকচ করে দিয়েছে। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে, ভোটকর্মীদের যে ভাতা ছিল, পারিশ্রমিক যেটা ছিল, সেটাই হয়তো থাকবে। এবার এখনও এই নিয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, কিন্তু একটা আভাস আমরা যেটা জানতে পারছি, ভোটকর্মীদের ভাতা বাড়ছে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।